নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এক সপ্তাহ মতো আমি ঠান্ডায় ভুগলাম। এই ঠান্ডার অবস্থাতেও কয়েকটা ভিডিও করা ছিল, সেগুলো পোস্ট করলাম। সেগুলো দেখে বুঝতে পারবেন যে আমার গলার অবস্থা কী ছিল। যাই হোক, আজকে একটু সুস্থ ফিল করাতে রফিক ভাইকে বললাম চলুন বেরোই। যখন বেরোলাম তখন ওয়েদার ছিল -1। তো এখন প্রায় মিনিট 15 হাঁটা হয়ে গেছে। এখন আমাদের এই আপনাদের সঙ্গে কথা বলার আগে দেখে নিলাম +1, কিন্তু -1-এ বেরিয়ে বেশ আঁটো সাঁটো করে বেঁধে সেঁধে বেরিয়েছি। এখন একটু গরম লাগে, বেশ ভালোই ফিল হচ্ছে। এখন আমরা চলেছি আমাদের বাঁ সাইডটা লিনব্রুক, আর এই ডান দিকটা এটা ভ্যালেস্ট্রিম।
রাস্তা হইল হরটন,
রাস্তার নাম হটন এভিনিউ। এবার চলুন সামনে দেখতে দেখতে যাই। এর মধ্যে অনেক কিছুই পরিবর্তন ঘটে গেছে। ফল সিজন চলে গিয়ে আজকে 1 ডিসেম্বর, গাছের পাতা সব ঝরে গেছে। কিছু চিরহরিৎ গাছ, এই গাছগুলো এগুলো চিরহরিৎ গাছ, কোনো সময় এদের পাতা শুকনো হয় না। অন্যান্য গাছের পাতা প্রায় ঝরে গেছে, তবুও কি সুন্দর বাড়িটা সাজিয়ে দেখুন। তবুও এবছর আমাদের,
যে আইস না জমে সল্ট বানায় রাখে।
হ্যাঁ, এবছর অনেক দিন আমরা গাছের পাতা পেলাম। দেখুন গাছের একটিও পাতা নেই। সেই মান্নাদের সেই গানটার কথা মনে পড়ে, না না যেও না, ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো। যাই হোক, এখানে প্রকৃতির নিয়ম অনুযায়ী সব পাতাই ঝরে যাবে। এই ঘাসগুলো এখনো কিছুটা সবুজ দেখছেন, এ জল দেওয়ার ফলে, পরিচর্যার ফলে এখনো সবুজ রয়েছে। আর কিছুদিন পরে এই ডিসেম্বরের শেষের দিকেই এই ঘাসগুলো শুকিয়ে যেন মনে হবে খরাক রয়েছে। বাড়ির উঠোনে ঘাসগুলো দেখুন। এখন বড়দিন ডিসেম্বর ফার্স্ট, আজকে 1 ডিসেম্বর। আমেরিকায় বড়দিনের সাজে সাজে রব, উৎসবের আমেজ পড়ে গেছে। এই গত সপ্তাহে কয়েকটা ছুটি গেল, thanks giving এবং ব্ল্যাক ফ্রাইডে। এখন কষ্ট লাগে গাছের পাতার দিকে তাকালে, যে পাতা একসময় সবুজে ভর্তি ছিল, এই ঘাসগুলো দেখুন, একসময় সবুজে ভরেছিল, বাড়ির উঠোনগুলো সবুজে ভরেছিল, বিভিন্ন রকম ফুল গাছ দিয়ে সাজানো ছিল। সেই গাছ এখন শুকনো পাতা, শুকনো ডাল হিসেবে রয়েছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তো আপনারা ভিডিওটি দেখুন। যে অঞ্চল আমরা ঘুরে বেড়াচ্ছি সবই আমেরিকান সাদাদের অঞ্চল। এর মধ্যে কয়েকটা বাড়ি হয়তো অন্যান্য সম্প্রদায় ঢুকেছে, কিন্তু বেশিরভাগই এখনও 90% সাদারা এসব বাড়িতে বাস করে। যাই হোক, আপনারা দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন। আপনারা দেখুন।
এই ঠান্ডার প্রভাবে দেখুন এই বেড়ার গাছের পাতাগুলোও সব শুকিয়ে গেছে, কীরকম মলিন হয়ে গেছে। একসময় এই ঘাসগুলো যেন মনে হতো সবুজ চাদরে মোড়া, কিন্তু এখন শুকিয়ে খড় হয়ে গেছে। এই গাছটাও তাই, একদম পরিপূর্ণ সবুজ পাতায় ভর্তি থাকতো, আজকে সব পাতা ঝরে গেছে। এগুলো সবই সাদা আমেরিকানদের বাড়ি। এটা দেখুন টেসলার ইলেকট্রিক গাড়ি, এটা টেসলার ইলেকট্রিক কার, সম্পূর্ণ অটোমেটিক।
এখন এই মডেলের টেসলা গাড়ি বের করছে। আজকে রফিক ভাইয়ের একটা ফোন এসছে, ফোনেই ব্যস্ত হয়ে পড়েছে রফিক ভাই, সেই কারণে আমার সঙ্গে এসে কথা বলতে পারছে না। উনি নিজের কলেই ব্যস্ত রয়েছেন। এইসব সাদা আমেরিকানদের বাস, সাদা আমেরিকানদের বাড়িঘর।
এই যে আমরা একটা গাড়ি দেখতে পাচ্ছি, এই গাড়িটা হচ্ছে গার্বেজ ভ্যান। এখানে পরিবেশ এত পরিষ্কার থাকে কি করে? এখানে নিয়ম আছে সপ্তাহে 3 দিন গার্বেজ কালেকশন করবে, আর বাড়ির যা গার্বেজ হবে সোমবার দিন নেবে, মানে পচনশীল গার্বেজ, যেমন ভাতের এঁটো কাটা, হ্যান ত্যান, মানে তরকারি কুটো কাটা, এইসব, এগুলো সব একটা বড় প্লাস্টিক করে বেঁধে রাখতে হবে। আর এই যে বড় বড় ড্রাম দেখছেন, ওই ড্রামের মধ্যে রেখে রাস্তার উপর রেখে দিতে হবে। ওরা গাড়ি ঠিক সময় মতো এসে এই গার্বেজ ভ্যানে নিয়ে যাবে। এই গার্বেজ ভ্যান হচ্ছে আপনি যা দেবেন ওর মধ্যে দেবে, একদম পুরো ওটাকে পেস্ট করে নিয়ে ছোট করে ভেতরে ঢুকিয়ে দেবে।
এইভাবেই আমাদের পরিবেশ এত পরিষ্কার থাকে। আর যে ঘাস টাস ক্লিন করার তো মেশিন আছে, সেগুলো আপনাদের দেখিয়েছি। এই ঘাস কাটার জন্য কন্ট্রাক্ট কোম্পানি রয়েছে। রাস্তা ক্লিন করার জন্য সকালবেলা ডেলি রাস্তা ক্লিন করে মেশিন দিয়ে। এটা ভোর 5টার সময়, 4টে 5টার সময় শুরু হয়। এই জন্যে একমাত্র ওই ফল সিজনে গাছের পাতা পড়ে বলেই একটু নোংরা থাকে, এছাড়া সবসময় একদম টিপটপ। এই ডিসেম্বর মাস পড়লো, এখন থেকে আবার সেই কোনো পাতাই থাকবে না, গাছের পাতা সব পড়েই গেছে, আর সব পাতা ক্লিনও করে নিয়েছে সবাই। সাদা আমেরিকানদের বাড়ি দেখলেই বোঝা যায়, বাড়ির সামনে একটি করে ঝোপ থাকবেই। তবে ঝোপগুলো কিন্তু অনেক কাজেও দেয়। যেমন এখানে বিভিন্ন যে পাখি রয়েছে, পাখি তো প্রচুর আছে, কিন্তু এই যে গাছে ডালপালা নেই, গাছের একটা পাতা নেই, তারা থাকবে কোথায়? এই যে ঝোপগুলোর মধ্যে সমস্ত পাখি আশ্রয় নেয়। আমাদের দেশে তো চড়াই পাখি একদম বিশাল অট্টালিকায় থাকে। আরে আমাদের কবিতাতেই পড়েছি স্বাধীনতার সুখ, কিন্তু এখানে চড়াই পাখিদের আশ্রয় কিন্তু ওই ঝোপ।
আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা নতুন, তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, আমাকে উৎসাহ দিন যেন এরকম ভিডিও আপনাদের সামনে পরিবেশন করতে পারি। নমস্কার।